নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আজকে দু দুটো রেসিপি আমি তোমাদের সামনে পেশ করব। তো এখানে পনির মশলা তৈরি করেছি, আর করেছি চিচিঙে আলু বড়ি কুমড়ো দিয়ে একটা বেশ দারুণ স্বাদের রেসিপি। তো এখানে দুটো রেসিপি রয়েছে। তো আজকে তো নিরামিষ, তো নিরামিষ দিনে এই রকম রেসিপি থাকলে বন্ধুরা অনায়াসেই ভাত চলে যাবে, একদম দেখেই তো মানে জিভে জল চলে আসবে। তো প্রথমে আমি চিচিঙ্গেটাকে বেশ ভালো করে লবণ দিয়ে ভেজে নিয়েছি, একটু বেশি পরিমাণেই তেল লাগবে, তেলটা দিয়ে ভেজে তুলে নিয়েছি। এরপরে বড়িগুলোকে মটর ডালের বড়ি ভেজে নেবো, লাল করে ভেজে তুলে নেবো। এরপরে আছে কড়াই তেলে পাঁচ ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি, কুমড়ো আর আলুটা তুলে দিয়েছি। এখানে আলুটাকে আমি একটু বয়েল করে নিয়েছি লবণ দিয়ে। এরপরে যেটা মশলা দিয়েছি, আদা, জিরে, টমেটো আর কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। তো মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এর সঙ্গে আরেকটু মশলা অ্যাড করব, ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো আর একটু গরম মশলা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা পাকা লঙ্কা রয়েছে। নিরামিষের সময় নিরামিষ রেসিপিতে বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগে না। তো সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। পনিরটা যে করব কোনো সবজি দেবো না, এমনি পনির দিয়ে মশলা দিয়ে করব। তো এখানে সবজিটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে, যেহেতু আদাটা রয়েছে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে সবজির যে জলটা ছিল, আলুটাকে যে একটু বয়েল করেছিলাম সেই জলটা, গরম জল, জলটা ছিল দিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছি, লবণ আগেই দিয়ে দিয়েছিলাম মশলার সঙ্গে। তো ঢাকনা খুলে এরপরে একটু ফুটে উঠলে সবজিগুলো দিয়ে দেবো, চিচিঙ্গিগুলো দিয়ে দেবো। আর নামানোর আগে বড়িটা দিয়ে নামাবো, বড়িটা না হলে কী হবে, নরম হয়ে যাবে। আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। আর আমার হচ্ছে এই সবজির মধ্যে একটু অল্প পরিমাণে গুড় দেয়া আছে, একটু মিষ্টি মিষ্টি হবে। তোমরা তো জানোই আমি চিনিটা খুব একটা ব্যবহার করি না, তো অল্প পরিমাণে এখানে গুড় দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে আর খেতে ভালো লাগবে। তো নাড়াচাড়া করে নিয়েছি, এরপরে বড়িগুলো দিয়ে দিচ্ছি। নামানোর আগে বড়িটা দিয়ে দিয়েছি।
নেড়ে চেড়ে খুব বেশি আর সেদ্ধ করব না, আলু তো অলরেডি সেদ্ধ করা ছিল, আর কুমড়ো তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো নামানোর আগে এক চামচের মতো তেল দেবো, দিয়ে নামিয়ে নেবো। এখানে পনিরটাকে আমি খুব ছোট ছোট করিনি, আমি চৌকো করে কেটে নিয়েছি, বেশ বড় বড় সাইজের। প্রথমে স্লাইস করে নিয়েছি, স্লাইসটাকে দুভাগ করে নিয়েছি। তো সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। যারা কাজ করছে তাদেরকে পাঁপড় ভাজা আর জিলিপি আর সঙ্গে চা রয়েছে দিয়ে এসেছি, যেহেতু আজকে রথ। তো বন্ধুরা আজকে সবাই মিলে তোমরা রথ দেখতে যাবে, আনন্দ করবে। মেয়ের তো আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, পরোটা আলুর তরকারি আর মিষ্টি খেয়ে গেছে, বলেছে আমি এসে ভাত খাবো, ওই জন্য ধীরে সুস্থে করছি। আর বাড়িতে কাজ হচ্ছে, তো তাদের আলুর তরকারি হবে, মশলা দিয়ে আলুর তরকারি। তো এখানে পনিরটাকে তেলের মধ্যে একটু বেশি পরিমাণেই তেলটা দিয়েছি বন্ধুরা। তো সেই তেলের মধ্যে পনিরটাকে ভেজে নিচ্ছি। আর এখানে মশলাটা আদা জিরে যে পেস্ট করেছিলাম তারই একটু রেখে দিয়েছি, তার সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা তো দিয়েছি, আর পনির মশলা, পনির মশলাটা দিয়েছি হাফ চামচের মতো, একটু টমেটো সস দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা তো কষানো হয়ে গেছে, এরপরে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি মানে পনিরটাকে খুব বেশি ভাজিনি, মানে অল্প পরিমাণে ভেজেছি, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। লবণ দিয়ে অল্প পরিমাণে তেলের মধ্যে ছেঁকে নিয়েছি, ছেঁকে তুলে নিয়েছি। একটু টমেটো সস দিচ্ছি, একটু এক চিমটে গুড় দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে দিয়েছি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা আজকে দু দুখানা রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালোভাবে রথ দেখতে যাবে।